আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি করুণ কাহিনী। তাহলে সবাই শুনুন। আমাদের গ্রামটা না অনেক ভিতরে। আমি একটা স্কুলে পড়তাম। সেই স্কুলটা পড়তে গেলে 1 কিলো রাস্তা হেঁটে যেতে হয় এবং হাঁটার পরে ওখানে একটা মোটামুটি বড় একটা নদী আছে, সেটা নৌকা করে পার হতে হয়। তারপরে আবার 1 কিলো রাস্তা হাঁটতে হয়, হাইটা তারপরে স্কুলে যেতে হয়। তো অনেক কষ্ট করে হাঁটাহাঁটি করি, কিন্তু বড় নদীটা তো ওই রাস্তা, এটা তো আর হাঁটার রাস্তা না, ওটা তো আমার নৌকা পার হয়ে যাওয়া লাগে। তো প্রতিদিন আমি 10 টাকা দিয়ে যাইতে 10 টাকা, আসতে 10 টাকা, এই 20 টাকা দিয়ে আমি নৌকা পার হয়ে যাই। তো আমি কলেজে একটা ভালো মেয়ে, আমি খুব সুন্দরভাবে বেশি লেখাপড়া করি, সবার উপরে পাশ করি। আমার রোল নং 1 করেছি, মন দিয়ে লেখাপড়া করি। মানে পড়ালেখার প্রতি আমার এত মন বসে গেছে যে আমার স্কুল থেকে বের হয়ে আসলে কতক্ষণে তারপরের দিনটা হবে, যে কতক্ষণ আমি স্কুলে যাব, এরকম একটা আশা, এরকম একটা মন দিয়ে লেখাপড়া করি। পরে আমি এইভাবে প্রায় অনেকদিন চলতে লাগি। তো হঠাৎ করে একদিন আমাকে যে বাবা মা টাকা দিচ্ছে সেটা আমি হারায় ফেলি। হারায় ফেলার পরে আমি ভাবলাম যে যাই, যাওয়ার পরে পরে ম্যানেজ করে আবার আসবো। তো আমার পাশে বান্ধবী ছিল, ওকে বললাম যে আজকের মতন আমার ভাড়াটা একটু দে না রে, আমি স্কুলে যাব, আবার আসার সময় আমি একটা ম্যানেজ করে আসব। পরে ওর কাছ থেকে 10 টাকা ধার নিয়ে আমি ম্যানেজ করে গেছি। পরে যখন স্কুল ছুটি হয়েছে, এখন ওরা তো বেশি টাকা আনে না, কার কাছ থেকে কোনো টাকা পেলাম না। তখন আমি মাঝিরে বললাম, মাঝি আমি তো গোদারা ঘাটটা পার হব, আমাকে একটু নেবেন, সবার তো টাকা আছে, আমার টাকাটা তো হারায় গেছে। তো বললো যে না, নেব না। এখন সবাই রে পার করে মাঝি নিয়ে দিয়ে আসলো ওই পারে। এই পারে শুধু আমি একাই বসে বসে কান্না করতে লাগলাম। এখন কি করবো বুঝতে পারতেছি না। এই নদীর মধ্যে কি আমি সারা রাত থাকবো এখানে? যখন একটু একটু সন্ধ্যা হয়ে গেল তখন আমি মাঝিরে বললাম, মাঝি আমার একটু গোদারা ঘাটটা পার করে দেন না।
তাহলে উপকার হতো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে শিয়ালগুলো বের হয়ে আসবে, আমাকে একা পেয়ে শিয়ালগুলো কামড়িয়ে খাবে। আমার ভয় লাগছে, কারণ এখানে বড় বড় শিয়াল থাকে। এখানে শুধু কাশবন, জঙ্গল, তেমন একটা বাড়িঘর নেই। আমার একটু ভয় লেগে গেল। তখন মাঝি আমাকে বলে, আমার গুদারা পার হতে গেলে এই তোমার গুদারা আমাকে জায়গা দিতে হবে। তখন আমি বললাম, আমার গুদারা কি মাঝি, আমি তো বুঝি নাই। হ্যাঁ, আমার গুদারা আপনি কেমনে পার হবেন? আমি তো কাউরে পার করি না। কয়, আছে আছে, তোমারও একটা গুদারা আছে, সেটা হলো আমার নদীতে তুমি নৌকা উঠে সাঁতার ইয়া করবা, নৌকা করে যাবা, তোমার নদীতে তো আমাকে নৌকা বাইতে দিবা। তখন সে অনেক পিলে আকার ইঙ্গিত করে। আসলে ওই ধরনের সেন্স চিন্তা ভাবনা কখনো করিনি তো, তাই আমি তার কথা কিছু বুঝতে পারলাম না। আবারও তাকে প্রশ্ন করলাম, আঙ্কেল আমি তো কিছু বুঝতে পারতাছি না। কাহা, তুমি আমাকে আঙ্কেল বলতেছো কেন? আঙ্কেল বললে কি আর বুঝতে পারবা? হয়তো দুলাভাই বলো, নয়তো ভাইয়া বলে ডাকো, নয়তো বন্ধু বলে ডাকো, তাহলে বুঝতে পারবা। তখন তার ওই কথার সাথে আমার চোখের মধ্যে তাকিয়ে যে অঙ্গি ভঙ্গিটা দিল আর যে ঠোঁটটা নাড়াচাড়া করলো, জিভটা কামড়ে দিল, নিজের জিভটা নিজেই অন্যরকম একটা খারাপ নজরে তাকালো, সেটা আমি বুঝতে পারলাম। তখন আমি বললাম, আপনি কি বলতে চান? কয়, আমি তোমাকে এই ঘাটটা পার করে দেব, তোমার শরীরে আমি একটু শিরশিরি দেব, 10 মিনিট সময় দিতে পারবো আমাকে? যদি তোমার গুদাটা 10 মিনিট ব্যবহার করতে দাও, তাহলে আমি আমার এই গুদারাটা পার করে দেব। তখন আমি চিন্তা করলাম, এদিক দিয়ে যদি শিয়ালের হাতে পড়ি, সে যদি বাড়িতে চলে যায়, তখন আমি একা একা কেমনে পার হব? সে যখন বলতাছে তাহলে পার হই, প্রতিনিয়ত আমি এখান দিয়ে পার হই। তাকে বললাম পরে টাকা দিয়ে দেব, কিন্তু সে মানতাছে না, কারণ তার লোভটাই ছিল আগের থেকে আমার দিকে, কখন সুযোগ পাবে, কখন সে আমাকে বাড়ে ফেলাবে। আজকে তো পুরা সুযোগ পাইল। তার নৌকার ভিতরে পাল লাগানো ছিল, ঘরের মতন করে বেড়া দেওয়া ছিল, তো ঘরের ভিতরে আমার ঢুকালো। ঢুকানোর পরে আমার বয়সটা তখন 13 বছর, ফুলের কলির মতন মাত্র উঠা ধরলো, সে কলিগুলো হাত দিয়ে ছিঁড়তে লাগলো আর আমার চোখের পানি অঝরে ঝরতে লাগলো। যে ফুল ফুটার পরেই গাছের কলি হয়েছে, সে গাছের কলিটা হাত দিয়ে দুমড়ে মুচড়ে ফেলে দিচ্ছে আর আমাকে বলছে এটাই তো মজা। সে কত সুন্দরভাবে মজা নিচ্ছে, আমার এই কচি গাছের থেকে ফলগুলো খাচ্ছে। তখন তাকে বললাম, আঙ্কেল অনেক তো হয়েছে, এবার ছেড়ে দেন না। কয় গাছের কলি ধরেছি, এখন তো পুরো গাছটাই তো ধরলাম না, গাছটা ধরে একটু ঝাঁকি দিতে চাই। তখন আমি বললাম, আমি এই গাছের ঝাঁকি দিলে আমি সহ্য করতে পারবো না। কয় পারবা পারবা, প্রথম প্রথম সবারই একটু কষ্ট হয়। পরে ওই আঙ্কেলটা জোর করে আমার গাছে ঝাঁকি দেওয়ার চেষ্টা করলো। আমি একটা চিৎকার দিয়েছিলাম, আঙ্কেলটা আমার মুখটা চেপে ধরেছিল। আমি বললাম ছাড়েন এবার, কিন্তু আমার চোখ দিয়ে পানি বের হতে লাগলো। আঙ্কেলের খায়েশ না মেটানো পর্যন্ত আমাকে ছাড়ে নাই। আঙ্কেলের গুদারা পার হতে যাইয়া নিজের গুদারা বিলিয়ে দিতে হলো, গায়ে গতরে সুদ দিতে হলো। মানুষের সরলতা সুযোগ নিয়ে কিছু কিছু মানুষ রূপে পশু আছে যারা এরকম পশুর মতন আচরণ করে, জানোয়ারের মতন আচরণ করে। এই জন্য এই সমস্ত জানোয়ারের কাছ থেকে সবাই দূরে থাকবেন, কারণ আমি যে বিপদে পড়েছি আপনারা যেন সেই বিপদে না পড়েন। আপনাদের গ্রামে কি এরকম গুদারা ঘাট আছে? কেউ কি আপনারা এই ধরনের প্রস্তাব দেয়? বরঞ্চ আমার মতন ভুল না করে সেখানে প্রতিবাদ করা শিখুন, যে প্রতিটা মাঝিরে যাচাই করা শিখুন যে মাঝিটা কতটুকু ভালো মন্দ। একটা মানুষ বিপদে পড়লে এই মানুষটা তাকে উদ্ধার করতে পারবে কি না। প্রতিদিন একটা নদী দিয়ে সবাই পারাপার হন, অন্তত সেই মানুষটার কাছে তো কেউ না কেউ বিপদে পড়তে পারে। তাই এরকম একটা মানুষ রাখবেন গুদারা ঘাটে, যেন গ্রামের সব মানুষ পার করে দিলে একজন যদি বিপদে পড়ে তাকেও যেন পার করে দেয়। অসভ্য জানোয়ার পশু মানুষ নামে পশুগুলো গুদারা পার করার জন্য ঘাটে রাখবেন না। যদি ঘাটে রাখেন তাহলে আমার মতন এই সমস্যা পড়তে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।